২০০৭ সালে শুরু হয় টি-টোয়েন্টি বিশ্বকাপ, আর সেই ২০০৭ সাল থেকে এখন পর্যন্ত হয়েছে ৮টি আসর। আগামী মাসে শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। ২০০৭ সালে পাকিস্তানকে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। এরপর ২০০৯, ১০, ১৪, ১৬, ২১ ও ২২ সালে হয়েছিল এই আসরগুলো। আগের ৮টি আসরে অংশগ্রহণ ও পারফরম্যান্সের ভিত্তিতে রোহিত শর্মা, সাকিব আল হাসান, বিরাট কোহলি, ক্রিস গেইল, এবি ডিভিলিয়ার্স আছেন ভিন্ন রেকর্ডের চূড়ায়। অংশগ্রহণে রোহিত ও সাকিব এগিয়ে। এখন পর্যন্ত হওয়া সবগুলো টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলা স্রেফ দুজন ক্রিকেটার আছেন, একজন ভারতের অধিনায়ক রোহিত শর্মা আর একজন বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান। ইতিমধ্যে আসছে বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে ভারত, তাতে অধিনায়ক রোহিত শর্মা। বাংলাদেশের দল এখনও ঘোষণা না দিলেও তাতে সাকিবের থাকা নিশ্চিত। সেরকম হলে দুইজন খেলতে যাচ্ছেন টানা ৯টি টি-টোয়েন্টি বিশ্বকাপ। সবচেয়ে বেশি বিশ্বকাপে সাকিব পাশাপাশি থাকলেও ম্যাচ সংখ্যা এগিয়ে রোহিত। সর্বোচ্চ ৩৯টি ম্যাচ খেলেছেন তিনি, সাকিব খেলেছেন ৩৬টি ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের ডোয়েইন ব্রাভো, পাকিস্তানের শাহিদ আফ্রিদি, শোয়েব মালিক ও অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার খেলেছেন সমান ৩৮টি ম্যাচ করে। সবচেয়ে বেশি রান কোহলির। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি রান ভারতের বিরাট কোহলির। তিনি ১১৪১ রান করে অনেকটাই এগিয়ে। এবার বিশ্বকাপ খেলবেন কোহলি, রান সংখ্যা বাড়িয়ে নেওয়ার সুযোগও আছে তার সামনে। বর্তমানে খেলেন এমন আর কোনো প্লেয়ারের ১০০০ রান নেই। দুয়ে থাকা মাহেলা জয়বর্ধনের রান ১০১৬, ক্রিস গেইল ৯৬৫ ও রোহিত শর্মা টি-টোয়েন্টি বিশ্বকাপের রান ৯৬৩। উইকেট নেওয়ায় সাকিব সেরা। একটা জায়গায় বাংলাদেশের শীর্ষ তারকা আছেন সবার উপরে। ৮টি বিশ্বকাপ খেলে সর্বোচ্চ ৪৭টি উইকেট আছে সাকিবের। পাকিস্তানের শাহিদ আফ্রিদির ৩৯টি, শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গার আছে ৩৮টি উইকেট। এছাড়া পাকিস্তানের সাইদ আজমল ৩৬টি, শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস ও পাকিস্তানের ওমর গুলের আছে ৩৫টি উইকেট করে। সাকিব ছাড়া কেউ আর আন্তর্জাতিক ক্রিকেট না খেলায় রেকর্ডটা আরও উঁচুতে নিয়ে যেতে পারেন বাংলাদেশের এই তারকা। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের রেকর্ড নিউজিল্যান্ডের ব্র্যান্ডন ম্যাককালামের। ২০১২ সালে পাল্লেকেলেতে বাংলাদেশের বিপক্ষে ৫৮ বলে ১২৩ রান করেছিলেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২০০৭ সালের আসরে ৫৭ বলে ১১৭ রান করে গেইল আছেন ২ নম্বরে। ইংল্যান্ডের অ্যালেক্স হেলস ২০১৪ সালে বিশ্বকাপে চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে ৬৮ বলে করেন অপরাজিত ১১৬ রান। এই ইনিংসে তিনি আছেন ৩ নম্বরে। দ্রুত সেঞ্চুরির রেকর্ড। বিশ্বকাপে দ্রুত সেঞ্চুরির রেকর্ড টি-টোয়েন্টির রাজা গেইলের। ২০১৬ সালে ইংল্যান্ডের বিপক্ষে ৪৭ বলে সেঞ্চুরি করেন তিনি। দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরিও তার। ২০০৭ সালের বিশ্বকাপে গেইল ৫০ বলে করেন সেঞ্চুরি। বাংলাদেশের বিপক্ষে করা ম্যাককালামের সেঞ্চুরি ছিল ৫১ বলে, যেটা তার তৃতীয়তম রেকর্ড। সর্বোচ্চ ছক্কার রেকর্ড।
টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ ছক্কার রেকর্ডও গেইলের। ৬৩টি ছক্কা মেরেছেন ক্যারিবিয়ান এই কিংবদন্তি ব্যাটার। আর কোনো প্লেয়ারের ৫০টি ছক্কাও নেই। দুয়ে থাকা রোহিত শর্মার ছক্কা ৩৫টি। এছাড়া জস বাটলার ৩৩টি, শেন ওয়ার্ন ও ডেভিড ওয়ার্নারের আছে ৩১টি করে ছক্কা। সবচেয়ে বেশি ক্যাচের রেকর্ড। টি-টোয়েন্টি বিশ্বকাপে ফিল্ডার হিসেবে সবচেয়ে এগিয়ে ডিভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি ধরেছে ২৩টি ক্যাচ। দুয়ে ওয়ার্নার ২১টি ক্যাচ ধরেছেন। নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল আছে ১৯টি ক্যাচ। অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল ও ভারতের রোহিত শর্মার আছে ১৬টি করে। কেন উইলিয়ামসন ও ব্রাভোর আছে ১৫টি করে। আসছে বিশ্বকাপে ডিভিলিয়ার্সকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ থাকবে ওয়ার্নার ও ম্যাক্সওয়েলদের সামনে।